নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক, তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt 2024 English question bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর পেজ নাম্বার 354 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Barasat MGM high school, page number 354। Time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে লুসি মড মন্টগোমেরি রচিত আওয়ার রান অ্যাওয়ে কাইট নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences, 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 নাম্বার। শুরু করছি। First question, question number 1, summer in Big Half Moon is always pleasant. গ্রীষ্মকালে বিগ হাফ মুন সর্বদা মনোরম। Option A is the right answer. Question 2, the kite was covered with red paper. ঘুড়িটা লাল কাগজ দিয়ে আবৃত ছিল। Option B is the right answer. Question 3, they used an old letter. তারা ব্যবহার করেছিল একটি পুরাতন চিঠি। Option B is the right answer. Question 4, the process of making a kite was showed to them by a boy on the mainland. তাদেরকে ঘুড়ি তৈরির প্রসেসটা শিখিয়েছিল মূল ভূখণ্ডে থাকা একটি ছেলে। Option C is the right answer. Question 5, the narrator and his companions played shipwrecked mariners. লেখিকা এবং তার অনুগামী, মানে তার সহচরী বলতে পারো বা খেলার সঙ্গী, কী খেলতো? আর জাহাজডুবি নাবিকদের খেলা খেলতো। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, complete the following sentences with information from the text, 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, When the narrator tripped, যখন বর্ণনাকারী হোঁচট খেয়েছিল, and fell over the rocks, এবং পাথরের উপর পড়েছিল, her elbow went clear through the kite, তার কনুইটা ঘুড়ির মধ্যে গেঁথে গিয়েছিল, মেকিং এ বিগ হোল, একটি বড় গর্ত করেছিল। Number 2, the narrator and his companions had to hurry to fix the kite. বর্ণনাকারী এবং তার সঙ্গী সাথী ঘুড়িটাকে জোড়াতে তাড়াহুড়ো করছিল। ইফ যদি, they wanted to send it up before the wind fell, যদি তারা বাতাস থেমে যাওয়ার আগে ঘুড়িটাকে উড়াতে চায় তবে তারা এটা করতে বাধ্য হয়েছিল। Next number 3, Dick and Mimi were the narrator's cousins. Dick এবং মিমি ছিলেন বর্ণনাকারীর কাজিন, মানে পিস্তুত ভাই বোন। ওকে, এরপরে আছে সি এর দাগ, write T for true and F for false in the boxes on the right hand side. Provide sentences or phrases or words in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। 1 1 2, দুটো আছে 2 দুগুণে 4 number. First number 1, they rushed to the lighthouse in search of an old letter to repair the kite. তারা ঘুড়িটাকে মেরামত করার জন্য পুরাতন লেটারের খোঁজে তারা লাইট হাউসে গিয়েছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. We rushed into the lighthouse to get some paper. Number 2, the narrator and his companions were greatly fond of the kite. বর্ণনাকারী এবং তার সঙ্গীরা ঘুড়ির প্রতি খুব বেশি অনুরাগী ছিলেন। এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. The last summer before Dick and Mimi came we were crazy about kites. বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে উইলিয়াম কাউপার রচিত the snail নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, with the slightest touch the snail shrinks into his house with much displeasure. শামুকটি অত্যন্ত অসহিষ্ণু হয়ে বা অসন্তোষের সহিত সে তার ছোট্ট পাড়া ঘরের মধ্যে ঢুকে পড়ে। Option A is the right answer. Question 2, in his house the snail lives with no one. শামুক তার ঘরেতে কারোর সঙ্গে বাস করে না। Option D is the right answer. Question 3, the word chattels means personal belongings. Chattel মানে হলো ব্যক্তিগত জিনিসপত্র। Option D is the right answer. Question 4, where doesn't a snail stick to? শামুক কোথায় লেগে থাকে না? ফ্লাওয়ার, ফুলের সাথে লেগে থাকে না। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what does the snail usually stick itself to? শামুক সাধারণত কিসের সাথে লেগে থাকে? The snail usually sticks itself to grass or leaf or fruit or wall. শামুক সাধারণত ঘাস, পাতা, ফল বা দেওয়ালে লেগে থাকে। Number 2, what makes the snail well satisfied? কোনটি শামুককে সন্তুষ্ট করে? আনসার দেখে নাও। As the snail has no personal belongings, যেহেতু শামুকের কোনো ব্যক্তিগত জিনিসপত্র বা সম্পত্তি নেই, it is well satisfied, এটা পুরোপুরি সন্তুষ্ট, to lead a self sufficient life, একটি স্বয়ংসম্পূর্ণ জীবনযাপন করতে পেরে সে সন্তুষ্ট। Its only treasure is the pleasure of being alone, একা থাকার আনন্দই হলো তার একমাত্র সম্পদ বা ধন। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি। ওয়ান ডে, একদিন, when Rakesh was 6, he walked from the Mussoorie Bazar eating cherries. একদিন রাকেশের বয়স যখন 6 বছর ছিল, তখন সে মুসৌরি বাজার থেকে চেরি খেয়ে পায়ে হেঁটে বাড়ি ফিরছিল। They were a little sweet, a little sour, a small bright and red cherries which had come all the way from the Kashmir Valley. সেগুলো ছিল একটু মিষ্টি, টক, ছোট্ট, উজ্জ্বল লাল চেরি, যেগুলো কাশ্মীর উপত্যকা থেকে এখানে এসেছিল। Here in the Himalayan foothill where Rakesh lived, there were not many fruit trees. এখানে হিমালয়ের পাদদেশে যেখানে রাকেশ বাস করে, সেখানে বেশি ফলের গাছ ছিল না। The soil was stony and the dry cold winds stunted the growth of most plants. মাটি ছিল পাথুরে এবং শুষ্ক ঠান্ডা বাতাস অধিকাংশ গাছপালার বৃদ্ধি স্তব্ধ করেছিল। But on the more sheltered slopes there were forests of oak and deodar. কিন্তু অধিক আশ্রয়ের ঢালে ওক এবং দেওদারের বন ছিল। Rakesh lived with his grandfather on the outskirts of Mussoorie, just where the forest began. Rakesh তার দাদুর সাথে মুসৌরির উপকণ্ঠে থাকতো, যেখান থেকে বন জঙ্গল শুরু হয়েছিল। His father and mother lived in a small village 50 miles away. তার বাবা মা 50 মাইল দূরে একটি ছোট্ট গ্রামে বাস করত। Where they grew maize and rice and barley in narrow terraced fields on the lower slopes of the mountain. যেখানে তারা পাহাড়ের নিচের ঢালে সরু ছাদের মতো জমিতে ভুট্টা, ধান এবং বার্লি ফলাতো। But there were no schools in the village and Rakesh parents were keen that he should go to school.
কিন্তু সেই গ্রামে কোনো স্কুল ছিল না এবং রাকেশের বাবা মা আগ্রহী ছিল তাকে স্কুলে পাঠাতে। As soon as he was of school going age, they sent him to stay with his grandfather in Mussoorie. যখন তার স্কুলে যাওয়ার বয়স হয় তখন তার বাবা মা তাকে মানে রাকেশকে তার দাদুর সঙ্গে বাস করতে মুসৌরিতে পাঠিয়ে দেয়। Grandfather was a retired forest ranger. দাদু ছিলেন একজন অবসরপ্রাপ্ত forest ranger. He had a little cottage outside the town. শহরের বাইরে তার একটি ছোট্ট কুটির ছিল। Rakesh was on his way home from school when he bought the cherries. Rakesh school থেকে বাড়ি ফেরার পথে চেরিগুলো কিনত। He paid 50 paisa for it. সে তার জন্য 50 পয়সা দিত। It took him about half an hour to walk home and by the time he reached the cottage there are only 3 cherries left. হেঁটে বাড়ি ফিরতে তার আধ ঘন্টা সময় লাগতো এবং সে চেরিগুলো খেতে খেতে বাড়ি ফিরত এবং বাড়ি ফিরে এসে তখনও তার 3টে চেরি থাকতো। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the right answer, 1 into 6 equal to 6। ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নম্বর করে 6 নম্বর। First number 1, Rakesh was 6 years old. Rakesh ছিল 6 বছর বয়সী। Option B is the right answer. Question 2, Rakesh parents were peasants. রাকেশের পিতামাতা ছিল একজন কৃষক। Option B is the right answer. Question 2 3, when Rakesh arrived to his home he had only 3 cherries. যখন সে বাড়ি পৌঁছাতো তার হাতে 3টি চেরি থাকতো। Option C is the right answer. Question 4, where did cherries come from? চেরিগুলো কোথা থেকে এসছে? কাশ্মীর ভ্যালি, কাশ্মীর উপত্যকা থেকে এসছে। Option D is the right answer. Question 5, with whom did Rakesh live? Rakesh কার সঙ্গে বাস করতো? গ্র্যান্ডফাদার, তার দাদুর সাথে বাস করতো। Option B is the right answer. Question 6, Rakesh and his grandfather lived in a little cottage. Rakesh এবং তার দাদু একটি ছোট্ট কুটিরে বাস করতো। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে 3টি, 2 নম্বর করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নম্বর এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নম্বর। একে একে 2, তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, Rakesh was eating sweet black cherries. Rakesh মিষ্টি কালো চেরি খাচ্ছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, They were a little sweet, a little sour, small bright red cherries which had come all the way from the Kashmir Valley. Number 2, Rakesh and his parents lived apart. Rakesh এবং তার বাবা মা আলাদা থাকতো, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement. As soon as he was on school going age, they sent him to stay with his grandfather in Mussoorie. Number 3, Rakesh paid 1 rupee for the cherries. Rakesh চেরিগুলোর জন্য 1 টাকা দিয়েছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement. He paid 50 paisa for it. এরপরে আছে সি এর দাগ। Answer the following questions 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, describe the cherries that Rakesh bought. Rakesh যে চেরি কিনেছিল তার বর্ণনা দাও। One day when Rakesh was 6, he walked from the Mussoorie Bazar eating cherries. Mussoorie এখানটা ভুল হয়েছে মনে হচ্ছে, দেখতে হবে আমাকে একবার। মুসৌরি বাজার ইটিং চেরিজ ঠিকই আছে। They were a little sweet, little sour, small bright red cherries which had come all the way from Kashmir Valley. একদিন রাকেশ যখন 6 বছর বয়সী, তিনি মুসৌরি বাজার থেকে চেরি খেয়ে হাঁটছিলেন। সেগুলো ছিল একটু মিষ্টি, একটু টক, ছোট্ট উজ্জ্বল লাল চেরি, যেগুলো কাশ্মীর উপত্যকা থেকে এসেছিল। Number 2, why was Rakesh sent to his grandfather? কেন রাকেশকে তার দাদুর কাছে পাঠানো হয়েছিল? There were no schools in the village and Rakesh parents were keen that he would go to school. He should go to school. As soon as he was of school going age, they sent him to stay with his grandfather in Mussoorie. গ্রামে কোনো স্কুল ছিল না এবং রাকেশের বাবা মা আগ্রহী ছিলেন যে সে স্কুলে যায়। স্কুল যাওয়ার বয়স হওয়ার সাথে সাথে তারা তাকে মুসৌরিতে তার দাদার সাথে থাকতে পাঠিয়ে দেয়। Number 3, why were there not any fruit trees in the Himalayan foothills? হিমালয়ের পাদদেশে কোনো ফলের গাছ ছিল না কেন? আনসার দেখে নাও। Here in the Himalayan foothill where Rakesh lived, there were not many fruit trees. The soil was stony and the dry cold winds stunted the growth of most plants. But on the more sheltered slopes there were forests of oak and deodar. সেখানে হিমালয়ের পাদদেশে যেখানে রাকেশ থাকতো সেখানে খুব বেশি ফলের গাছ ছিল না। মাটি ছিল পাথুরে এবং শুষ্ক ঠান্ডা বাতাস অধিকাংশ গাছপালা বৃদ্ধি স্তব্ধ করেছে, কিন্তু অধিক আশ্রয়ের ঢালে ওক এবং দেওদারের বন ছিল। Number 4, how long did Rakesh take to reach his house on foot? পায়ে হেঁটে বাড়ি ফিরতে রাকেশের কতক্ষণ লাগতো? Rakesh took half an hour to reach his house on foot. পায়ে হেঁটে বাড়ি ফিরতে তার আধ ঘন্টা সময় লাগতো।
বন্ধুরা, এরপরে আছে section B, grammar and vocabulary, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks 1 into 3 equal to 3। বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। পড়ছি দেখে নাও। Today India is independent, আজ ভারত স্বাধীন, আজ স্বাধীন তো তাই যে ইজ বসলো। বাট ওয়ান্স, কিন্তু একদা, India was under the British rule, কিন্তু ভারত ছিল ব্রিটিশ শাসনের অধীনে। The people of India did not, did not আছে মানে কি বসবে? লাইক, কারণ ডিডটা পাস্ট টেন্স আছে তাই এখানে V1 হিসেবে লাইক বসবে। টু রিমেন ইন বন্ডেজ, কিন্তু আমাদের ভারতের লোকজন কোনো দাসত্বের মধ্যে থাকতে চায়নি। সো সাম অ্যামাং দেম, তাই অনেকেই স্টার্টেড শুরু করেছিল অর্গানাইজিং, প্রতিষ্ঠা করতে, অর্গানাইজিং রিভোল্টস, বিদ্রোহ করতে শুরু করেছিল আগেনস্ট ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশন, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। তাহলে ইজ বসলো, লাইক বসলো এবং অর্গানাইজিং বসলো। এরপরে আছে পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions 1 into 3 equal to 3। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। দেখো, India got a tough win, একটি টাফ উইন জিতেছে, তাই এ বসলো। কার বিরুদ্ধে? আফগানিস্তানের বিরুদ্ধে। এগেনস্ট মানে হচ্ছে বিরুদ্ধে, আফগানিস্তানের বিরুদ্ধে, তাই এগেনস্ট বসালাম। Who were considered, যাকে বিবেচনা করতো to be a Lilliput, Lilliput হিসাবে কোথায়? ইন this world cup, বিশ্বকাপেতে। But they won the heart of the millions spectators in the world. এখানে এ বসলো, তারপরে বিরুদ্ধে এগেনস্ট এবং ইন this world cup. এরপরে আছে বিয়ের দাগ, do as directed 1 into 3 equal to 3। তিনটে আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, they took off their jackets and let the sun warm their arms. এইটা সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে, এটা কম্পাউন্ড সেন্টেন্সে আছে, তোমাদেরকে সিম্পল সেন্টেন্সে করতে হবে। মানে হলো তারা তাদের জ্যাকেট খুলে ফেলে সূর্যকে তাদের বাহু গরম করতে দেয়। তাহলে সিম্পল সেন্টেন্সের একটা নিয়ম আছে, পার্টিসিপল যোগ করে সিম্পল, তাহলে সেই নিয়মটা করছি। দেখো লিখছি আমি taking, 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 taking অফটা লিখবে দেখে দেখে, taking off their jackets, JACKETS। শুধু আমি এই টুকটাকে প্রেজেন্টে এনে টেকিং করে দিয়েছি। টেকিং অফ their jackets, এটা কিন্তু off, web off their jackets, তারপরে করবে দে, দে, তারপরে যেমন লেখা আছে লেট থেকে দেখে লিখবে they let the sun, SUN sun, warm, WARM warm, their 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 arms, ARMS। দেখো taking off their jackets they let the sun warm their arms, তার মানে কি জ্যাকেট খুলিয়া, তাই খুলিয়া ভারতে টেকিং মানে participle. Number 2, Rohit Sharma is the best batsman in the World Cup. Rohit Sharma বিশ্বকাপের সেরা ব্যাটসম্যান। এইটি আছে সুপারলেটিভ ডিগ্রিতে আছে, তোমাদের করতে হচ্ছে নেগেটিভ সেন্টেন্সে করতে দিচ্ছে। যখন এরকম থাকবে তখন তোমরা নেগেটিভ সেন্টেন্স বলতে পজিটিভ করে দেবে, তাহলে আনসার হয়ে যাবে। তাহলে পজিটিভ করলে কী হবে? নো আদার, তাহলে no other batsman in the World Cup, WORLD, World Cup, no other batsman in the World Cup is as good as Rohit Sharma. Stop. No other batsman in the World Cup is as good as Rohit Sharma. মানে কোনো ব্যাটসম্যানই রোহিত শর্মার মতো ভালো নয়, তার মানে শ্রেষ্ঠ কে? Rohit Sharma. Next number 3, he loves to play football. Say football খেলতে ভালোবাসে। এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, কিসে আছে? অ্যাসার্টিভ সেন্টেন্সে, ফুটবল খেলতে ভালোবাসে। তোমাদেরকে ইন্টারোগেটিভ করতে দিচ্ছে, তার মানে কি? তার মানে হবে সে কি ফুটবল খেলতে ভালোবাসে না? সে কি ফুটবল খেলতে ভালোবাসে না? দেখো অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভের নিয়ম আছে, যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে নট থাকে তাহলে ইন্টারোগেটিভে নট হবে না, যদি ইন্টারোগেটিভে নট থাকে তাহলে কিন্তু অ্যাসার্টিভে হবে না। কিন্তু আমাদের এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সে নট নেই, তার মানে ইন্টারোগেটিভে হবে। তাহলে হবে does he not love to play football, FOOTBALL, শেষে জিজ্ঞাসা চিহ্ন। এবার দেখো নটটা কেন এখানে বসলো? আমরা জানি যদি নাউন থাকে নট বসে নাউনের আগে, আর যদি প্রোনাউন থাকে নটটা বসে প্রোনাউনের পরে। এবার তোমার যদি কনফিউশন হয়ে যায় তখন তোমরা এটা করতে পারো, ডাজেন্ট করতে পারো। ডাজেন্ট যদি তোমরা বসিয়ে দাও তাহলে তোমাদের নটের কোনো সমস্যা হবে না। হয় ডাজেন্ট করতে পারো অথবা না নিয়ম মনে রাখতে হবে। Does he not love to play football, সে কি ফুটবল খেলতে ভালোবাসে না? তার আনসার কি? সে ফুটবল খেলতে ভালোবাসে। বন্ধুরা এরপর আছে সে দাগের ফ্রেজাল ভার্ব তিনটে আছে, 1 নম্বর করে 3 নম্বর। প্রথমে অপশানগুলো দেখে নাও, give away, give in, cry for, put up with. First number 1, I shall not tolerate your rude behaviour. আমি আপনার অভদ্র আচরণ সহ্য করবো না। টোলারেট মানে সহ্য করতে পারা, তাহলে এখানে হবে put up with, put up with, put up with মানে সহ্য করতে পারা। Okay, next number 2, the enemy surrender at last. শেষ পর্যন্ত শত্রুরা আত্মসমর্পণ করেছে। সারেন্ডার মানে আত্মসমর্পণ মানে গিভ ইনটা হবে না এখানে, গিভের past form gave in, gave in মানে আত্মসমর্পণ করা। Number 3, the teacher praises Rohit for his talent. শিক্ষক তার প্রতিভার জন্য রোহিতের প্রশংসা করে। প্রেজেস মানে প্রশংসা করা, এখানে ক্রাই ফর হবে কিন্তু ইজ যোগ করা আছে মানে cries for, CRIES, cries up, UP up. Okay, এরপর আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর করে 18 নম্বর। First number 1, outer parts of a town or city, একটি শহর বা শহরের বাইরের অংশ মানে আউটস্কার্টস মানে উপকণ্ঠ। Number 2, a rising or falling surface, একটি উঠতি বা পতনশীল পৃষ্ঠ মানে স্লোপ মানে ঢাল। Number 3, prevented from growing or developing, বৃদ্ধি থেকে ব্যাহত করা মানে স্টান্টেড মানে স্তব্ধ করা। Number 4, not broad or wide, প্রশস্ত বা চওড়া বা প্রশস্ত নয়, তাহলে হবে কি ন্যারো মানে সংকীর্ণ। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে বা যদি কোনো কোশ্চেনের আনসার ভুল বলে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে এবং অবশ্যই বলে যাবে কোথায় ভুল আছে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। আর মনে করে অবশ্যই লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.